আপনার পেজে ৫টি সেটিং চেঞ্জ করার পর ঠিক এরকমভাবে ভিউ আসবে। দেখেন আমার এক একটাতে ভিউ আছে প্রায় 37,000 ভিউ, 12,000 ভিউ, 8,000 ভিউ, 4,000 ভিউ, এরকম করে কিন্তু ভিউ দেওয়া আছে। আপনি আপনার চ্যানেলের ৫টি সেটিং ইউটিউব স্টুডিও থেকে পরিবর্তন করবেন, তাহলে কিন্তু ঠিক এরকমভাবে কিন্তু আপনিও ভিউ পাবেন। ৫টি সেটিংস পরিবর্তন করার জন্য আপনার প্রয়োজন ইউটিউব স্টুডিও। ইউটিউব স্টুডিও থেকে আমরা ৫টি সেটিং পরিবর্তন করব, সেই জন্য আপনারা ইউটিউব স্টুডিও প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তারপর এখানে প্লে স্টোরটা ওপেন করে নেবেন, আপনার চ্যানেল দিয়ে ওপেন করে নেবেন। ওপেন করার পর দেখেন এখানে একটা পেন রকম চিহ্ন আছে, এটাতে আমরা প্রথমে ক্লিক করব। আমি ঠিক যেভাবে দেখাবো সেভাবে কাজ করবেন। তারপর এখান থেকে হোম ট্যাবে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন হোম ট্যাব, তারপর ফর you, দুইটাই কিন্তু অন করে দিবেন। এখানে ফর you কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এই ফর ইউতে যদি আপনার ভিডিও যায় তাহলে কিন্তু ইউটিউব রিকমেন্ডেড ভাবে আপনার ভিউ আসবে এবং তারাই সেটা আপনার মার্কেটিং করে দিবে, আপনার ভিডিওটা তারাই মার্কেটিং করে দিবে। এই জন্য ফর you এটা অন করে দিবেন। ফর ইউতে গেলে কিন্তু আপনার ভিউয়ার সাবস্ক্রাইবার কিন্তু অটোমেটিক ভাবে জেনারেট হতে থাকবে। এই জন্য ফর ইউটা খুবই ইম্পর্টেন্ট, ফর ইউটা অন করে দিবেন। ক্লিক করার পর এখানে আমরা ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর আবার হোম ট্যাবে ক্লিক করব। হোম ট্যাবে ক্লিক করার পর আমরা পরের অপশনে যাব এবং এখান থেকে মোড সেটিং, এই মোড সেটিং যে অপশন এটা ক্লিক করে দিবেন। আমি সবগুলা কিন্তু মার্ক করে আপনাদেরকে দেখাচ্ছি, খুব সহজভাবে বুঝতে পারবেন। এখান থেকে ভিউ, শর্টস এগুলো কিন্তু অন করে দিবেন, লাইভ স্ট্রিমস এগুলো কিন্তু অন করে দিবেন। খুব খেয়াল করে দেখবেন এবং খুব সঠিকভাবে কাজটি করবেন। তারপর এখান থেকে অল কন্টেন্ট রিকমেন্ডেড এটাও অন করে দিবেন, দিয়ে সেভ করে দিবেন। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে কিন্তু আপনাদের সেটিংগুলো পরিবর্তন করবেন। এভাবে সেটিংগুলো পরিবর্তন করলে কিন্তু আপনার চ্যানেলে বা আপনার ভিডিওতে কিন্তু ভিউ পাবেন। তাহলে এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিব, যেভাবে দেখালাম ঠিক এভাবে দিয়ে সেভ অপশনে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমরা ব্যাক করব। ব্যাক করে আমরা অন্য একটা সেটিং দেখব। সেটার জন্য আমরা যে নিচে দেখেন কন্টেন্ট একটা অপশন আছে, ইউটিউব স্টুডিওতে যখন ঢুকবেন তখন এই যে এরকম কন্টেন্ট একটা অপশন পাবেন। তারপর এখান থেকে যে ভিডিওস ভিউ অল এটাতে ক্লিক করে দিবেন। তারপর কিন্তু আপনার সামনে ভিডিওগুলো চলে আসবে। এখন আপনি যে ভিডিওটাকে কাজ করতে চাচ্ছেন সেই ভিডিওর উপরে ক্লিক করবেন, অথবা আপনার প্রতিটি ভিডিওতে একই কাজ করতে পারবেন। আমি একটা ভিডিওতে দেখাচ্ছি, ঠিক একইভাবে প্রতিটি ভিডিওতে এভাবে কাজ করতে পারবেন। তাহলে আমি এই চ্যানেলটাতে বা এই ভিডিওটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে দেখেন নিচে অপশন আছে আমাদের, এটার জন্য আমরা এডিট অপশনে চলে যাব। এখানে এটা 37,000 ভিউ, প্রায় 970 ঘন্টা ওয়াচ টাইম, এরকম 3-4টি ভিডিও হলে কিন্তু আপনার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। আর এটার জন্য ঠিকঠাকভাবে এসইও করতে হবে, সেটিং চেঞ্জ করতে হবে। এখান থেকে এডিটিং অপশন এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখন আমাদের সেটিংগুলো পরিবর্তন করব। এখান থেকে দেখেন অডিয়েন্স সবসময় no it's not made for kids, এটা সবসময় ক্লিক করে দিবেন। আর যদি ইয়েস ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনি কারো ভিডিওতে কমেন্ট করতে পারবেন না।
বা আপনার এখানেও ভিউ হবে না। এই জন্য সবসময় no it's not made for kids এটা ক্লিক করে রাখবেন সবসময়। তারপর এটা ক্লিক করার পর আমরা ব্যাকে চলে আসব। অডিয়েন্স দেওয়ার পর এখন আমরা এখান থেকে আরেকটি অপশনে ক্লিক করব। আরেকটি সেটিং হলো অল্টারনেট কন্টেন্ট। এই কন্টেন্টে ক্লিক করার পর এখান থেকে আমরা নো দিব। এখন এখানে যারা AI দিয়ে ভিডিও তৈরি করে সেটা হলো ইয়েস, যেহেতু আমরা রিয়েল ভিডিও করবো সেই জন্য এখান থেকে নো দিব। আপনারা সবসময় নো দিবেন, এখানে ইয়েস দিবেন। যারা AI দিয়ে ভিডিও তৈরি করে বর্তমানে তাদের জন্য এটা ইয়েস। তাহলে এখান থেকে নো অপশনে ক্লিক করে আমরা চলে যাব ব্যাক অপশনে। ব্যাক অপশনে গিয়ে এখানে দেখবেন শো মোর একটি অপশন আছে, এই শো মোরে আমাদের ক্লিক করতে হবে। তাহলে এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর নিচে চলে আসবো। এখান থেকে আপনার রিমিক্সিং যেটা, এটা don't allow remixing করে দিবেন। এটার মধ্যে ক্লিক করবেন, ক্লিক করার পর এটা সবসময় don't allow remixing করে দিবেন, তাহলে কিন্তু আপনার ভিডিও দেখেও ভিডিও তৈরি করতে পারবে না। তাহলে এখান থেকে don't allow remixing করে দিলাম এটা। তারপর এখান থেকে আমরা নিচে চলে আসব। এখান থেকে আমরা ক্যাটাগরি, এটাই কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে আপনি সঠিক ক্যাটাগরি দিবেন, আপনার ভিডিও যেরকম সেই রকম ক্যাটাগরি কিন্তু যদি না দেন তাহলে কিন্তু ইউটিউব আপনাকে প্রমোট করবে না। কারণ ইউটিউব ক্যাটাগরি দেখে সেই রকম অডিয়েন্সদের কাছে কিন্তু সে ভিডিওটি প্রমোট করে। এই জন্য আপনারা সঠিক ক্যাটাগরি দিবেন, আপনার ভিডিওটি যেরকম ওই রকম ক্যাটাগরি দিবেন। আর যদি ক্যাটাগরি নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, কোন ধরনের ভিডিওর ক্ষেত্রে কোন ক্যাটাগরি চয়েস করবেন বা দিবেন সেটা আমি বলে দিব।
এই সেটিংগুলো পরিবর্তন করুন, তাহলেই আপনার ভিডিওতে ভিউ আসা শুরু হবে। এই ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ইউটিউব নিয়ে কোনো প্রকার প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন।